ব্যানার খুলবো না।
কেন ব্যানার?
আপনি খুলুন, আপনি খুলুন। আপনারা যে শুনুন, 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 আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি। আরে শুনুন, এটা দিনাজপুর বা কালীগঞ্জ নয়, এটা দিনাজপুর। You can't do it. You can't do it.
আমি আপনাকে
যা খুশি করুন আপনি।
আমরা খুলে দেবো তাহলে।
হ্যাঁ, খুলুন, খুলুন। আরে সময়
জোর করবেন না।
পার্থ মুখার্জি,
জোর করবেন না। কেউ বাজে কথা একদম নয়। ইস্যু ক্রিয়েট করবেন না। গেট জোর করে
পার্থ মুখার্জি কারোর কাছে মাথা নামায়নি।
আমি আপনাকে
পার্থ মুখার্জি কোনোদিন কারোর কাছে মাথা নামায়নি।
আপনাকে
পার্থ মুখার্জি কোনোদিন মাথা নামায়নি। আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন থেকে, আপনি দাঁড়ান, আপনি আমাকে ভয় দেখাবেন না। আপনি আমাকে ভয় দেখাবেন না।
আপনারা দায়িত্ব নিয়েছেন, আপনারা দায়িত্ব নিয়েছেন, দায়িত্বটা আপনারা নিয়েছেন, আপনারা দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব আপনারা নিয়েছেন, আপনারা দায়িত্ব নিয়েছেন।
এই যে ব্যানার ছিঁড়েছে,
আপনার সব দায়িত্ব আপনারা নিয়েছেন।
হ্যাঁ, দারুণ দারুণ,
কি ভালো কথা বলা হচ্ছে?
দিচ্ছেন আপনি।
আপনি ব্যানার ছিঁড়েছেন, আপনারা
Newscounter.S আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। মূলধারার সংবাদ মাধ্যমে কোথাও বড় প্রচার ছিল না, কোনো টেলিভিশন শোতে 12 তারিখের প্রস্তাবিত শিল্প ধর্মঘটকে নিয়ে আলোচনার রমরমা ছিল না। তা সত্ত্বেও দেখা যাচ্ছে 12ই ফেব্রুয়ারির পর বিভিন্ন প্রান্ত থেকে খোঁজখবর নিতে গিয়ে এই শ্রমবিধির বিরুদ্ধে এবং আরও কয়েকটি প্রাসঙ্গিক ইস্যুতে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যে ধর্মঘট ডেকেছিল, তাৎপর্যপূর্ণভাবে সংযুক্ত কিষাণ মোর্চা যে ধর্মঘটকে সমর্থন জানিয়েছিল, সেই ধর্মঘটকে উল্লেখযোগ্য রেসপন্স এসেছে। আমার নিজের মনে হয় যে গত জুলাইয়ের শিল্প ধর্মঘটের পর 12ই ফেব্রুয়ারির এই ধর্মঘট নিশ্চিতভাবে একটা নতুন বার্তা দিতে সফল হয়েছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এখানে গণপরিবহনকে ধর্মঘটের সম্পূর্ণ বাইরে রাখা হয়েছিল।
যেটা উল্লেখযোগ্য যে রাজনৈতিকভাবে যখন বাইনারির গল্প এখানে প্রতিষ্ঠিত, তারপরেও 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, যারা বামপন্থী ট্রেড ইউনিয়ন, তাদের ডাকা ধর্মঘটে হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল থেকে উল্লেখযোগ্যভাবে সাড়া পাওয়া গিয়েছে। এবং দুর্গাপুর আসানসোলের মধ্যে যে কলিয়ারি বেল্ট, সেই কলিয়ারি বেল্টের সরকারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে প্রায় 65% শ্রমিক কর্মচারী তারা ধর্মঘটে অংশ নিয়েছেন। সামগ্রিকভাবে কয়েকশোটি ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কৃষক এবং ধর্মঘটের আহ্বানকারী শ্রমিকেরা যৌথভাবে সমাবেশ সংগঠিত করতে সফল হয়েছে। বিমা, ব্যাংকিং সেক্টর, এই সেক্টরগুলোতে পশ্চিমবঙ্গে ধর্মঘট ছিল প্রায় সর্বাত্মক। একমাত্র স্টেট ব্যাংকের ক্ষেত্রে অধিকাংশ অফিসার কর্মীরা ধর্মঘটে যোগ দেননি, কিন্তু বাকি সমস্ত জায়গাতে ধর্মঘটের সর্বাত্মক প্রভাব পড়েছে বলে খবর এসেছে। পশ্চিমবঙ্গের বাইরে যেটা দেখা গেছে যে দক্ষিণ ভারতে উল্লেখযোগ্য প্রভাব পড়েছে, কেরলে প্রভাব পড়বে এটা প্রত্যাশিত ছিল, কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে প্রত্যাশার বাইরে প্রভাব পড়েছে ধর্মঘটের যে আহ্বান ছিল তার প্রেক্ষিতে। আমরা উত্তরের দিকে যদি দেখি, সেখানে পাঞ্জাবে জোরালো প্রভাব পড়েছিল এই ধর্মঘটের এবং পাঞ্জাবে কৃষক আন্দোলনের যে ধারাবাহিকতা এখনো থেকে গেছে, কৃষকরা পাঞ্জাবে সক্রিয়ভাবে এই শ্রমিক ধর্মঘটের পক্ষে দাঁড়িয়েছিল। এবং যেহেতু পাঞ্জাবে ক্ষমতাসীন আপ সরকার, তারা মুখে এই ধর্মঘটের দাবিগুলোর প্রতি সমর্থন জানালেও কার্যত ধর্মঘটের দিন বিভিন্ন জায়গায় বিক্ষোভ এবং পিকেটিংকে আটকাতে চেষ্টা করেছে। সেই জন্য ওখানকার কৃষক এবং শ্রমিকদের নেতৃত্ব আগামী 22শে ফেব্রুয়ারি সমস্ত আপ মন্ত্রী এবং বিজেপি নেতাদের বাড়ির সামনে ধর্নার ডাক দিয়েছে। ডেফিনেটলি এটা একটা নতুন ধরনের আক্রমণাত্মক রণকৌশল শ্রমিক এবং কৃষকদের পক্ষে, কোনো সন্দেহ নেই।
এবং পশ্চিমবঙ্গের বাইরে ঝাড়খণ্ড, বিহার এই দুটো এলাকাতে ধর্মঘটের প্রভাব ছিল ব্যাপক। ঝাড়খণ্ড থেকে মূল যেটা ওদের খনি শিল্প যেটা, সেখান থেকে 100% সফল ধর্মঘটের খবর এসেছে। সরকারি নথিতেও তার প্রতিফলন পাওয়া গেছে। উত্তরপ্রদেশে দিল্লির কাছে যে মায়াপুরী, ওখরা যে শিল্পাঞ্চল রয়েছে, সেই শিল্পাঞ্চলগুলোর ধর্মঘটের 80% ইউনিট বন্ধ ছিল। আর এই যে শিল্পাঞ্চল, এখানে আর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যে ছোট ছোট অনেক ইউনিটের কারখানার যারা মালিক, তারাও এই ধর্মঘটের সমর্থনের পক্ষে থেকেছেন এবং তাদের উৎপাদনের কাজ বন্ধ রেখেছেন। প্রয়াগরাজ, যেটা সাধারণত যার পুরনো নাম এলাহাবাদ, যেটা মূলত বিভিন্ন কুম্ভমেলার মতো ধর্মীয় কর্মকাণ্ডের জন্য সামনে আসে খবরে, সে প্রয়াগরাজ, এলাহাবাদ এবং আশেপাশে এলাকায় শ্রমিক এবং কৃষকরা ব্যাপক সমাবেশ ঘটিয়েছেন। উত্তরপ্রদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের খবর উঠে এসেছে, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ উল্লেখের দাবি রাখে। আপনারা যারা সচেতন দর্শক, তারা এটা নিশ্চয়ই মনে রেখেছেন যে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল নতুন যে চারটি শ্রমবিধি, যাতে শ্রমজীবী মানুষের যাবতীয় অধিকার নাকচ করা হচ্ছে, তার বিরুদ্ধে, বিশেষ যে বিদ্যুৎ বিল তা বাতিল করবার দাবিতে এবং এই নতুন যে বীজ আইন সেটা বাতিল করবার দাবিতে, আর এই ধর্মঘটের ডাকের যেটা প্রাথমিকভাবে শ্রমিকদের ডাক ছিল, তার সমর্থনে সংযুক্ত কিষাণ মোর্চা খুব জোরালোভাবে দাঁড়িয়েছে। গোটা দেশে প্রায় ধর্মঘটের দিন 2000টি জায়গায় সমাবেশ সংগঠিত হয়েছে এবং সেখানে অবশ্যই স্বাভাবিকভাবে যেটা এসেছে সেটা হচ্ছে ভারত মার্কিন যে বাণিজ্য চুক্তি সম্প্রতি স্বাক্ষরিত হয়েছে, যে বাণিজ্য চুক্তির ফলে অন্যান্য বিষয়গুলো বাদ দিলেও কৃষিক্ষেত্র যে ভয়ঙ্করভাবে প্রভাবিত হয়েছে, বন্ধের যারা কল দিয়েছিলেন সেই ট্রেড ইউনিয়নগুলো এই বিষয়টিও সামনে আনেন এবং সংযুক্ত কিষাণ মোর্চা, যারা ভারতবর্ষের ঐতিহাসিক কৃষক আন্দোলন সংগঠিত করেছিলেন এবং যে আন্দোলনের ধাক্কায় তিনটে কৃষি আইন নরেন্দ্র মোদী সরকারকে প্রত্যাহার করতে হয়, সংযুক্ত কিষাণ মোর্চা তাৎপর্যপূর্ণভাবে এই বন্ধের দিনের সমর্থন জানিয়েছিলেন। ফলে যখন যেখানে সমাবেশ হয়েছে, অবরোধ হয়েছে, পিকেটিং হয়েছে, সেখানে শ্রমিকদের শ্রমকোড সম্পর্ক দাবি দেওয়ার পাশাপাশি ভারত মার্কিন যে নতুন বাণিজ্য চুক্তি, তাতে কৃষিক্ষেত্রের এবং কৃষকদের এবং যারা ডেয়ারির সঙ্গে যুক্ত, দুগ্ধ উৎপাদন শিল্পের সঙ্গে যুক্ত ভারতবর্ষের কৃষক জনতা, গ্রামীণ জনতার একটা বড় অংশ, তারা যে সর্বনাশের মুখে পড়তে চলেছেন সেই বিষয়টিও সামনে এসেছে।
সুতরাং প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা এই শিল্প ধর্মঘট বিভিন্ন জায়গায় যে সাড়া পেয়েছে, পশ্চিমবঙ্গেও যে সাড়া পেয়েছে, সেটা নিশ্চয়ই আলাদাভাবে উল্লেখের দাবি রাখে। বোলপুরের মতো কিছু জায়গায়, দুর্গাপুরের মতো কিছু জায়গায়, যেখানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকজন এই বন্ধের বিরোধিতা সক্রিয়ভাবে করবার চেষ্টা করেছে, প্রশাসনের পক্ষ থেকেও আক্রমণ এসেছে, তারপরেও শিল্প ধর্মঘটের যারা সমর্থনে ছিলেন তারা দৃঢ়তার সঙ্গে রুখে দাঁড়িয়েছেন। এটা ডেফিনেটলি একটা অন্য বার্তা দিচ্ছে বলে আমার অন্তত মনে হয়। আমি শেষ করবার আগে একটা কথা বারবার বলছি যে অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনার কি মনে হয় যে এই রাজ্যে বামপন্থীরা ফেরত আসতে পারবে, বামপন্থার পুনর্জাগরণ আদৌ সম্ভব কিনা এবং নির্বাচনে কি হবে। দেখুন, আমার এই ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং খুব স্পষ্ট। আমার ধারণা নির্বাচনী সাফল্যের কথা ভেবে এই মুহূর্তে বিরাট কোনো আশা করে কোনো লাভ নেই, কিন্তু বামপন্থীদের যদি রাজনীতির পরিসরে প্রাসঙ্গিক থাকতে হয়, ফিরে আসতে হয় এবং যারই সম্প্রসারিতভাবে কোনোদিন সংসদীয় আসন সংখ্যাতে নিজেদের গুরুত্ব বাড়াতে হয়, তাহলে লাগাতার রাস্তার লড়াইতে থাকা ছাড়া এই বাইনারি ভাঙবার কোনো রাস্তা নেই। কারণ এই ধরনের ইস্যুতে যখন দেখা যাচ্ছে মানুষের রুটি রুজির ইস্যুতে যে সমাবেশ ঘটানো যখন সম্ভব হচ্ছে, সেই রুটি রুজির ইস্যু, এই ইস্যুটাকে সামনে না আনতে পারলে বিভিন্ন ধরনের জাত পাত, প্রাদেশিকতা এবং সাম্প্রদায়িক বিদ্বেষের ইস্যু মানুষের মনের জায়গা দখল করবে। সুতরাং এই দিক থেকে দেখলে এই যে গোটা দেশ জুড়ে ধর্মঘটের দিন 2000টা সমাবেশ সংগঠিত করতে পেরেছেন ধর্মঘটের আহ্বায়করা, বামপন্থীরা, আজকের এই দিনে দাঁড়িয়েও আমার কাছে এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ। বামপন্থার পুনর্জাগরণের কোনো শর্টকাট রাস্তা আছে বলে আমি মনে করি না। কিছু শক্তির সঙ্গে সাময়িক সমঝোতা করে বিধানসভায় দু একটা আসন পাওয়া যেতে পারে, কিন্তু বামপন্থার পুনর্জাগরণের প্রশ্ন যখন আপনারা করেন, সেখানে আমার উত্তর খুব স্পষ্ট যে মানুষকে নিয়ে লড়াই নিচুতলা থেকে গড়ে তোলা ছাড়া আপাতত কোনো রাস্তা আছে বলে আমার অন্তত মনে হয় না। সুতরাং সেদিক থেকে দেখলে 12 তারিখের শিল্প ধর্মঘট, সেখানে শ্রমিক এবং কৃষকেরা, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকেরা, মিড ডে মিল আশাকর্মীর মতো শ্রমিকেরা, তারা যে জোরালো বার্তা দিয়েছেন বামপন্থার পুনর্জাগরণের প্রশ্ন, সেটা একটা জরুরি ভিত্তিতে পর্যালোচনার দাবি করে। আমাদের আজকের বুলেটিন এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা ইচ্ছে করলে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন এবং চাইলে আমাদের এই নিউজ চ্যানেল thenewscounter.s দেখবেন যে একটা বেলের যে আইকন আছে, ঘন্টার মতো একটা ছবি আছে, সেখানে আঙুল ছুঁয়ে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব ভালো থাকবেন।